এই যে পিপল যিনি নিরপেক্ষভাবে তিনি কাজ করেছেন তিনি হয়তো উপস্থাপকের জায়গায় সঠিক ভূমিকা পালন করেছেন কিন্তু কারো কাছে মনে হবে লোকটা মনে হয় জামাত শিবির লোকটা মনে হয় আমার না পিনাকি ভট্টাচর্য কিন্তু সেই লোককেও আপনি বলবেন জামাত শিবির ইলিয়া সাহেব কি ইলিয়া সাহেব নিরপেক্ষভাবে কথা বলছেন সেও আপনার জামাত শিবির এরপরে আপনার ডক্টর কর্ণক সরওয়ার সেও আপনার জামাত শিবির তো আপনার লোকটা কে তাহলে এখন যদি প্রশ্ন করেন আমার কোনো লোক নাই যদি আপনার লোক না থাকে তাহলে আপনি ব্যর্থ কেন এই জায়গায় আপনার লোক থাকবে না কেন বাংলাদেশের ডক্টর হক গত ষোলো বছর কি করেছে আপনার চোখের সামনে আছে না লোকগুলো আপনারই কিন্তু আপনি ধরে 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 রাখতে রাখতে পারছেন না আপনাকে আপনাকে হবে হবে রাখার ক্যাপাসিটি অর্জন করতে এই সোশ্যাল মিডিয়ার যুগে একটি হতে হবে যদি আওয়ামী লীগ পারে আপনাকে পারতে হবে যদি জামাত শিবির পারে আপনাকে পারতে হবে আসসালামু আলাইকুম যারাই কথা বলে তারাই জামাত শিবির পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াস হুসাইন ফেসিপুলের সাগর সহ বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক যেই কথা বলে সেই জামাত শিবির হয়ে যায় সত্য কথা যাদের সামনে যে উপস্থাপনা করে তাকেই জামাত শিবির বলে ট্যাগ দেয় তাহলে আপনাদের লোকটা কোথায় এমনটি প্রশ্ন করেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক ডক্টর ফয়জুল হক বলেন আমি সারা জীবন বিএনপি করেছি বিএমপির পক্ষে কথা বলেছি আমাকেও শেষ পর্যন্ত এখন জামাত শিবির বলে চালিয়ে দিচ্ছে ইলিয়াস হুসাইন সাংবাদিক ইলিয়াস হুসাইন যিনি আপোষহীনভাবে কথা বলে থাকেন পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে ফেজ দ্য পিপুলের পরিচালক সাগর ভাই তারা নিরপেক্ষ দৃষ্টিতে বাংলাদেশে মানুষের মাঝে সংবাদ উপস্থাপনা করে থাকেন তাদেরকেও জামাত শিবির বলছে আওয়ামী লীগ বলেছে আর এখন এক গ্রুপ তাদেরকেও জামাত শিবির বলছে সুপ্রদর্শকের বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেছেন বিএনপি নেতা ডক্টর ফাইজুল হক আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে বাংলাদেশের একটি বড় সমস্যা হচ্ছে পজিটিভ রাজনীতির আমরা কখনো পজিটিভ সমালোচনা পছন্দ করি না আমরা কখনো পজিটিভ ওয়েতে আমাদের দলগুলোকে পরিচালনা করতে পছন্দ করি না আমরা যখনই কোনো একটি বক্তব্য আমার পক্ষে না আসে বিপক্ষে যায় তখনই সেই ব্যক্তিকে কিংবা গোষ্ঠীকে আমরা তুলোধনা করতে পছন্দ করি কেউ যদি আমাদেরকে সুন্দর কোনো পরামর্শও দেয় সেটা নিতেও আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না এর অন্যতম কারণ কি জানেন কারণ হচ্ছে আপনার ব্যক্তিগত দুর্বলতা আপনি যখন অযোগ্য হন যখন আপনি সমাজের অন্য যে ব্যক্তিটি আপনাকে পরামর্শ দেয় তার চেয়ে জ্ঞানে যোগ্যতায় পড়াশোনায় রাজনৈতিক জ্ঞানে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে যখন আপনি অযোগ্য হন তখন আপনার কাছে এই পরামর্শগুলো ভালো লাগে না পৃথিবীর কোনো রাষ্ট্রই সফল হয় না যারা পরামর্শ কিংবা পরামর্শগুলো অ্যাকসেপ্ট না করে কিংবা যাদের কোনো রিসার্চ বেসড ওয়ার্ক নাই যারা সমাজের আমার বিরুদ্ধে কী হচ্ছে পক্ষে কি হচ্ছে এটা নিয়ে অ্যানালাইসিস করে না তারা কখনোই সফল হয় না বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিতে একটু ব্যতিক্রম ব্যতিক্রম জন্য বিশেষ করে আপনি দেখবেন নেতারা যারা বড় হয়ে ওঠে এই নেতাদের পিছনে কিছু মানুষ তৈরি হয় যাদের উদ্দেশ্য থাকে তার পুঁজিপাটটা বৃদ্ধি করা মানে এক বাক্যে যদি টেন্ডারবাজি চাঁদাবাজি সন্ত্রাসী অপকর্ম এগুলোতে ছাপট দিবে আমার বস আর আমি তার পিছনে তাকে আবার দিব। এই যে একটি বর্জুয়া রাজনৈতিক কালচার গড়ে উঠেছে এই জায়গা থেকে বর্তমান প্রজন্মের তরুণরা বের হয়ে আসতে চায় আর যখন তারা বের হয়ে আসতে চায় তখন তারা মুক্ত কথা বলতে চায় মুক্ত স্বাধীনতা চায় অভ্যাসের পরিবর্তন চায় রাজনৈতিক স্ট্রাকচারের পরিবর্তন চায় ভোটের পরিবর্তন চায় সিস্টেমের পরিবর্তন চায় যখনই এই জিনিসগুলো চায় তখনই একদল বর্জুয়া গ্রুপ যারা বিভিন্ন সময় বিভিন্ন শ্রেণী পেশার দলের ভিতরে ঢুকে রাজনীতি করেছে তাদের হৃদয়টা খুব হয়ে যায় কষ্ট পায় তারা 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 পজিটিভ রাজনীতি অ্যাকসেপ্ট করতে করতে বা অ্যাডজাস্ট চূর্ণ বিচূর্ণ কুণ্ঠাবোধ করে কিন্তু এই কুণ্ঠাবোধের যে কত বড় ফ্যাক্ট তৈরি হচ্ছে কত বড় বিশাল সমস্যা আগামী দিনে তৈরি হবে সে ব্যাপারে তাদের কোনো ধারণা নাই কেন নাই আমি আপনাকে বলছি ধরেনের আমি একজন বিশাল নেতা আমার আশেপাশে এক থেকে দুইশো লোক থাকলেই আপনি অস্থিরতায় ভোগেন মনে করেন বিশাল ব্যাপার আমার গাড়ির সামনে দুইশো লোক এসেছে দুইশো লোক আমাকে উঠিয়ে দিচ্ছে মিছিল দিচ্ছে বক্তব্য দিচ্ছে কিন্তু এই দুইশো লোক সমাজের রিপ্রেজেন্ট করে না এই দুইশো লোকের পিছনে আমার ইউনিটের আমার জায়গায় আরো দুই লক্ষ পাঁচ লক্ষ মানুষ অবস্থান করছে যারা আমার অন্য বিভিন্ন ইস্যুতে বিরক্ত বোধ হয়ে তারা ক্ষিপ্ত হয়ে বসে আছে আপনি যখন দুইশো লোককে নিয়ে ঘুরবেন তখন আপনার কাছে ফেসবুকের ভালো লাগবে না ইউটিউবের ভালো লাগবে না শিক্ষাবিদের কোনো মন্তব্য ভালো লাগবে না রাজনৈতিক যে পরিবর্তন হচ্ছে সেটা শুনলে ভালো লাগবে না আপনি বলবেন আমার তো অনেক কিছু আছে এই অনেক কিছুর মধ্যে আবার এগুলো কি এই যে অবহেলার পর অবহেলা যুগের সাথে অ্যাডাপ্ট না করা এটা একটা দলকে একটা দেশকে একটা ব্যক্তিকে একটা লিডারকে ধ্বংস করে দেয় আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে এই সাম্প্রতিক সময়ে আমি দেখেছি আমার খুব যদিও আমি সবারই যে ভক্ত এমনটা না বা সবারই যে আমি একেবারে খুব কাছের মানুষ এমনটা না আমার সাথে কোনো দেখা হয়নি অনেক মানুষের আমার সাথে কোনো জোট নাই ফোনেও কথা হয়নি আমি ওপেনলি বলতে পারি যেমন বাংলাদেশের জন্য যারা কাজ করেন বিগত ১৬ বছর পর্যন্ত এই দেশের মাফিয়া চক্র থেকে দেশকে বাঁচানোর জন্য লড়াই করেছেন সংগ্রাম করেছেন বাংলাদেশের বহু ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে রাজনৈতিক বিশ্লেষক এবং অনলাইন এক্টিভিস্ট হিসাবে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য আপনি জানেন ফেস দ্য পিপল যিনি নিরপেক্ষভাবে তিনি কাজ করেছেন তিনি হয়তো উপস্থাপকের জায়গায় সঠিক ভূমিকা পালন করেছেন কিন্তু তিনিও আওয়ামী ফেসিস্টের বিরুদ্ধে সর্বশেষ যে খুন হয়েছে তারা যে মানুষদেরকে হত্যা করেছে তার বিরুদ্ধে চরম প্রতিবাদ করেছে যেটা আর কোনো চ্যানেল করে নাই এই লোকটা কিন্তু কোন দলকে সামনে এনে প্রতিবাদ করে নাই তিনি করেছেন দেশকে সামনে রেখে দলের ব্যানার বাদ দিয়ে সম্পূর্ণ নিট্রল জায়গা থেকে ফেসিবাদের দোষকদের বিরুদ্ধে মুখ উন্মোচন করে কথা বলেছেন কিন্তু কারো কাছে মনে হবে লোকটা মনে হয় জামাত শিবির লোকটা মনে হয় আমার না নাম্বার আমাদের বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন ব্যক্তিত্ব যদিও আমার সাথে সকল আদর্শিক জায়গায় এক নাও হতে পারে কিন্তু তাও আমি রেসপেক্ট করি এজন্য যে এক হওয়াটা তো সৌজন্যতা না আমি মতের ভিন্ন থাকবো সেই মতের ভিন্ন থাকবে এটাই তো সৌজন্যতা গণতন্ত্রের এটাই তো স্পেস হওয়া উচিত আমি একটা কথা বলবো সে অ্যাকসেপ্ট করবে সে একটা আমার সমালোচনা করবে আমি অ্যাকসেপ্ট করবো এটাই সৌন্দর্যতা পিনাকি ভট্টাচার্য এই ভদ্র মহাদয়ের লক্ষ কোটি ভক্ত লোক আছে কিন্তু এই ভক্ত লোকগুলো নিশ্চয়ই কোনো একটা দলের না অনেক দলগুলোর না হয় মানুষ আওয়ামী লীগের লোক কিভাবে বলে এই লোকটা বিরুদ্ধে কথা বলেছে তার ভিডিও দেখেছে না হয় বিএনপি কিভাবে বলে আমার বিরুদ্ধে বলেছে তার মানে বিএনপির লোকেরা দেখেছে তাহলে জামাত কিভাবে বলে যে আমার বিরুদ্ধে কিংবা পক্ষে বলেছে তার মানে তারা ভিডিও দেখেছে এই ভদ্রলোকের ভিডিও যারা দেখে কম বেশি মিক্সড পিপলই দেখে কিন্তু বাংলাদেশের ওই যে গরম ভাতে বিলয় বাজারের মতো অবস্থা যখন কোনো সত্য বা বুঝাতে চায় ভালো কিছু বলতে চায় বা চেষ্টা করে যে সবাই মিলে এটা করা উচিত হয়তো চেষ্টার ধরন ভিন্ন হোক না সমালোচনা থাকবেই কিন্তু সেই লোককেও আপনি বলবেন জামাত শিবির ইলিয়াস সাহেব বাংলাদেশের একজন তরুণ সাংবাদিক বিপ্লবী ব্যক্তিত্ব বিশ্বের মধ্যে একত্রে আট লাখ লোক ভিউ হয় এই ইউটিউব চ্যানেলে বাংলাদেশে বিশেষ করে আমার এর আগে কখনো দেখি নাই যেটা ইলিয়াস সাহেবের চ্যানেল থেকে হয়েছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন ইলিয়া সাহেব কি ইলিয়া সাহেব নিরপেক্ষভাবে কথা বলছেন সেও আপনার জামাত ছিল এরপরে আপনার ডক্টর কনক সরোয়ার সেও আপনার জামাত ছিল তিনিও তো কথা বলেন তিনিও উপস্থাপনা করেন এরকম করে আমি যদি এরকম আরো বহু মানুষের নাম বলতে চাই লম্বা হতেই থাকবে তো আপনার লোকটা কে তাহলে এখন যদি প্রশ্ন করেন আমার কোনো লোক নাই যদি আপনার লোক না থাকে তাহলে আপনি ব্যর্থ কেন এই জায়গায় আপনার লোক থাকবে না কেন বাংলাদেশে ডক্টর ফাইজুল হক গত ষোলো বছর কি করেছে আপনার চোখের সামনে আছে না ষোলো বছরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কথা বলেছে যুদ্ধ করেছে লড়াই করেছে বিএনপির জন্য করেছে তারেক রহমানের জন্য করেছে জামাতের জন্য করেছে ফাঁসির বিরুদ্ধে লড়াই করেছে সকল ফাঁসি যাদেরকে দিয়েছে অন্যায়ভাবে দিয়েছে সেটা আমি বলেছি আল্লামা আমরুল সাহেবের পক্ষে কথা বলেছে চর্মড়ায় পীরের দা ভাঙার সময় আমি প্রতিবাদ করেছি সামষ্টিক সমগ্র মানুষের প্রতিবাদ করে ভালোবাসায় শিখতে হলাম সবার সাথে সম্পর্ক সে আপনার দৃষ্টিতে জামাত শিবির তাহলে বাংলাদেশের লোকটাকে যে লোক আপনার পাঁচজনার নাম বলে আপনি তাদেরকে বাংলাদেশের জনগণ অ্যাকসেপ্ট করে গ্রহণ করে এরকম পাঁচজন লোকের নাম বলে যারা গ্রহণযোগ্য ব্যক্তি তাহলে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে প্রথম কথা হচ্ছে লোকগুলো আপনারই কিন্তু আপনি ধরে রাখতে পারছেন না আপনাকে ধরে রাখতে হবে ধরে রাখার ক্যাপাসিটি অর্জন করতে হবে সবার ক্ষেত্রে আপনার মধ্যে ভীতি আসলে হবে না যাকেই দেখবেন তাকেই আপনার জামাত শিবির আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের আস্থার অভাব এই আস্থা তৈরি করতে হবে সবাইকে শত্রু ভাবলে হবে না আপনি সবাইকে যদি মনে করেন যে বেশ ভালো কথা সবাই তাদের লোক তা আমার আপনার লোকটা কোথায় তারা কেন তৈরি হচ্ছে না আর আপনার একটা অভ্যাসের এরকম করতে হবে জাতীয় ইস্যুতে ইস্যুতে দেশের সবাই যদি শিবির হয়েও আপনার পক্ষে বক্তব্য ইউ শুড ইট এবং তাকে আপনি অ্যাকোমেট করার তাকে আপনি ক্যারি করার ক্ষমতা যোগ্যতা রাখতে হবে এবং এটাই যুব সমাজের চাহিদা এই সমাজে কেউ কারো ল্যাংটা ধরে বসে থাকে না আপনার পিছন ধরে বসে থাকে না প্রত্যেকেই যার যার একনোলেজমেন্ট চায় স্বীকৃতি চায় বাংলাদেশের যারা রাজনীতি করছেন করবেন আপনাদের সেই অভ্যাস করতে হবে আমরা যখন ইউটিউবে অনলাইনে কোনো জায়গায় একটা সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করি কার পক্ষে কত পার্সেন্ট আওয়ামী লীগের লোকেরাও দেখা যায় যে আপনার পেজে এসে তারা ভোট দিয়ে প্রমোট করে তার সমর্থন বৃদ্ধি করে যায় আপনি ভোটও দিবেন না আদৌ ভোট দিবেন কি আপনার হাতে স্মার্টফোনটা আছে কিনা আমার সন্দেহ বা আপনি ফেসবুকে সেটা নিয়ে একজনকে দিচ্ছেন কিনা আমার সন্দেহ আপনি অন্য কাজে এত ব্যস্ত থাকবেন কেন এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনাকে একটি হতে হবে যদি আওয়ামী লীগ পারে আপনাকে পারতে হবে যদি জামাত শিবির পারে আপনাকে হবে এখন আপনি যখন পারবেন না তখন দমন দশায় থেকে উপরে ক্ষিপ্ত মনোভাব প্রকাশ করে দিয়ে আপনার বিজয় হবে না বিজয় করতে হলে হৃদয় প্রশস্ত করতে হবে মানুষগুলোকে কাছে টানতে হবে মানুষগুলোর পরামর্শগুলো অ্যাকসেপ্ট করতে হবে ওনারা যখন আপনাদের বিরুদ্ধে কিংবা পক্ষে কিছু বলবে সেটাকে শোনার মানসিকতা এবং সেই অনুযায়ী পরিস্থিতি বিবেচনা করে কিছুতে সংস্কার আনতে হবে আমি কেন বারবার বিএনপির ক্ষেত্রে বলি যে তারেক রহমান এবং খালেদা জিয়ার হচ্ছে বিএনপির পক্ষে দেখবেন ছাত্রদের বিরুদ্ধে কত সমালোচনা হয়। তিনি বলেছেন ছাত্র রাজনীতি করুক আমরা সেটাকে সাধুবাদ জানাই এভাবে করে বাংলাদেশের প্রত্যেকটি সমালোচনাকে তিনি অ্যাকসেপ্ট করেন ভোটের রাজনীতিতে তিনি বলছেন জনগণের কাছে যেতে হবে ক্ষমতায় নাও আসতে পারি আমাদেরকে কাজ করতে হবে দ্যাট মিনস তার এই যে বিশালতা এটা আপনাকে কেরি করতে হবে খালেদা জিয়ার মুখ থেকে কারো কোনো আলেমের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা নাই আপনি একটু বলে শাস্তে গেলেন ছাত্রদল শাস্তে গেলেন বিএনপি এই সাজায় যে বিজয় নয় এটা অনুধাবন করতে হবে পরিশেষে বলতে চাই আমরা এককভাবে শুধুমাত্র কারো দালালি কিংবা চাপাবাজি কিংবা কারো পিছন ধরে বসে থাকার জন্য জন্মগ্রহণ করি নাই আমরা ফেসিবাদের বিরুদ্ধে ষোলো বছর যেমন লড়াই করেছি সংগ্রাম করেছি সকল দুর্নীতি অত্যাচার অবিচার জুলুম ধর্ষণ হত্যা নির্যাতনের বিরুদ্ধে ভবিষ্যতেও কথা বলবো সেটা কেউ বন্ধ করতে পারবে না আওয়ামী লীগের সময়ও ধর্মের পক্ষে ইসলামের পক্ষে মানবতার পক্ষে কথা বলেছি বিএনপি আর জামাতার হেফাজত নাই ভবিষ্যতে যারাই আসবে সে সময়ও এমনকি ওই দল থেকে এমপি মন্ত্রী হলেও আমি আমার জায়গা থেকে এক পাও সরব না সত্যের কথা বলেই যাব বলতেই হবে আসুন সত্য শিখি সত্য জানি সত্য বলতে উৎসাহবোধ করি সবাই মিলে আমার প্রিয় মাতৃভূমিকে এগিয়ে নিয়ে যাই আল্লাহ সে প্রদর্শক বিএনপি নেতা ডাইদুল হকের এই বক্তব্যটি আপনার কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য সবসময় সত্য নির তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত